সুজালি অঞ্চল এরকম একটা সেটা টপ করেছে, হ্যাঁ, গোটা পুরা পশ্চিমবাংলার। আমরা ভাবছিলাম যে শুধু উত্তর দিনাজপুরে আমরা টপ করেছি, না, পুরা ভারতবর্ষে, সরি পশ্চিমবাংলায় হ্যাঁ আমরা টপ করেছি সুজালি অঞ্চল। এগুলো বয়স্ক আছে যে ফিফটি প্লাস আছে, তাদের জন্য আমরা রিজার্ভেশন যে টিকিট আছে সেটার ব্যবস্থা করেছি মোটামুটি পঁচিশ থেকে তিরিশটার মতো, যে যেগুলো বয়স্ক যেরকম ষাট বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর, সেই জন্য আমরা পঁচিশ থেকে তিরিশটার মতো আমরা রিজার্ভেশন করেছি যে তারা যেন সিটে শুয়ে যেতে পারবে।
আমি একটু পরে লাগাচ্ছি।
আবার রিটার্নের জন্য ব্যবস্থা করিনি, সেটাও আমরা করব।
এই ঢুলিঘাট,
জমায়েত কোথায় হবে?
আমার জমায়েত তো এখানেই হবে, ঢুলিগা মোড়ে হবে।
ঢুলিঘাট, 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 ঢুলিঘাট।
ঢুলিগা মোড় থেকে আবার ইসলামপুর। এখন ব্লক প্রেসিডেন্ট কোন জায়গা করবে, ওখান থেকে ধর্মতলা কীরকম করে নিয়ে যাবে, সেটা তো আমাদের যে ব্লক সভাপতি সে বলবে।
বুথ প্রতি আপনার কত করে টার্গেট আছে?
আর বুথ প্রতি ধরেন না যে মোটামুটি রাখেন যে এখন তো বেশি বলছে, অতগুলা তো নিয়ে যেতে পারবো না। যেরকম এক একটা বুথে বলছে বিশটা বাইশটা করে, তাহলে তো আমার পাঁচশো সাতশো হয়ে যাবে। কারণ যে আমার সাতাশ সাতাশটা বুথ আছে, ততগুলা তো নিয়ে যেতে সম্ভব নাই। গাড়ি গাড়ি ঘোড়ার ব্যাপার আছে, মানুষ বেশি যে মানে যখন এখন আসলো একটা মেম্বার, আমার পঁচিশ জন হবে, ওকে বললাম পঁচিশটা আমরা নিয়ে যাব না, তোমার থেকে পনেরোটাই নিয়ে যাব।
মানুষ মানুষ যেতে চাইছে।
দাদা বললাম,
অঞ্চল সভাপতি হওয়ার পর শুধু আমরা একটাই ভোট করলাম, যেটা হলো লোকসভা। আপনি বললেন যে পঞ্চায়েতের পঞ্চায়েতের যে আমার এখানে আগেকার সভাপতি আব্দুল হক, যার নাম লুটেরা, সে করেছিল, আমি তো করিনি। হ্যাঁ, এইবার আমার সামনে একটাই ভোট হলো, যেটা হলো লোকসভার ভোট। লোকসভার ভোটটা এর আগেও হয়েছে যে চার হাজার থেকে পাঁচ হাজার ভোট বিরোধীরা পায়, কিন্তু এইবারে আমরা শূন্য করে দিয়েছি। টোটাল আঠারো উনিশ হাজার নশো কুড়িটা ভোটের মধ্যে আমরা সাতশোর সাতশো না সাতশোর মাইনাস আছে, হ্যাঁ, ওকে বিরোধীরা ভোট পেয়েছে। আমাদের গোটা হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট আমরা টিএমসিকে ভোট দিয়েছি, মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছি। এখন আছে আপনার বললেন যে বিধায়ককে, বিধায়ক আমার আমার চোপড়া বিধানসভা পড়ে, আমার ব্লক পড়ে ইসলামপুর। তো যদি দুই হাজার ছাব্বিশে আমাদের ভোট হয়, তো অবশ্যই যেরকম আমরা লোকসভাকে ভোট করলাম সেরকম বিধানসভাতে করব। যদি আমাদের হেমেদুল সাহেব টিকিট পাই তাহলে তার ঝুলিতে দিব। আমরা ঝুলিতে কার দিই? আমরা তো মমতা ব্যানার্জির ঝুলিতে দিই। ক্যান্ডিডেট যে কোনো সিম্বলটা আমার টিএমসি হলেই আমাদের তাকেই ভোট দিব।
তাহলে কি সেক্ষেত্রে একটা কথা
এইখানে ছিল না, আগে তিন হাজার পঁয়ত্রিশশো ভোট নিয়ে যায়, বর্তমান জিরো আছে, আগামী দিনেও জিরোই থাকবে। কারণ যে সন্ত্রাসবাদী ছিল, মানুষ কিছু আমার পার্টিকে কেউ যে এরকম কই একটা লোক নাই যে আই টিএমসিকে ভোট দিবে না। ভোট কেন দেয়নি? যে সন্ত্রাসবাদী ছিল আগেকার, সে মানুষের কাছে চাঁদা ফাদা ধাঁধা সবগুলা করে মানুষকে লুটেছে, সেই জন্য নিজের ক্ষোভটা ওই বাক্সার মধ্যে ব্যালট পেপারে ওরা করেছে যে মোটামুটি তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজারের ভোট আমরা টিএমসিতে পাইনি গত দশ থেকে বারো বছর ধরে। এখন দেখেন সবাই নিজের ভোটটা নিজে গ্রহণ পালন করেছে, তার মধ্যে ছশো বিয়াশিটা ভোট আমার বিরোধীরা পাইছে উনিশ হাজার ভোটের মধ্যে।
দাদা, আরেকটা প্রশ্ন,
বিধানসভা যদি পাই আমরা অনেক খুশি হব, কেন হব না? আমার ইসলামপুর ব্লকের যে এমএলএ সাহেব আছে, সে যদি পদ পায় তাহলে আমরা দুটা দেখেন, আমার এদিকে বিধায়ক চোপড়া আর এইদিকে আমার ইসলামপুর, যদি আমার বিধানসভায় যদি কেউ যদি পদ পায় তাহলে খুশি হব না? কীরকম প্রশ্ন করেন? আপনার বাড়িতে কেউ যদি মাস্টার বা কেউ যদি সার্ভিসম্যান, কেউ যদি পুলিশ অফিসার, is, IPS যদি হয় তা আপনি কত খুশি হবেন? সেরকম আমার এটা পরিবার, আমার এটা বিধানসভা, আমার বিধানসভা যদি একটা যদি মন্ত্রী পদ পেয়ে যায় তো আমরা তো অনেক খুশি।
তার মানে আপনারাও আবেদন রাখছেন যে চোপড়া বিধায়ক।
কারণ যে গোটা পশ্চিমবাংলার সব থেকে বেশি জায়গায় লিড দিয়েছে তো হামিদুর রহমান সাহেব দিয়েছে। হ্যাঁ, আর আমাদের ইসের ব্লকের মধ্যে যেরকম আমার ইসলামপুর ব্লক, ইসলামপুর ব্লকের মধ্যে গতবার যেরকম যে বারো থেকে তেরো হাজার ভোট লিড দিয়েছিল, এবারে চৌত্রিশ হাজারের বেশি ভোট লিড দিয়েছে আমার ইসলামপুর ব্লক থেকে। তাকেও ধন্যবাদ দিচ্ছি, জাকির ভাই যা হিসাবে সংগঠন করেছে, এবং হামিদুল সাহেব আছে তাকেও ধন্যবাদ দিচ্ছি যে এতগুলা ভোট লিড করেছে, plus ninety thousand plus lead দিয়েছে চোপড়া ব্লক থেকে।
এখন কেমন আছে সুজালি?
সুজালি অনেক শান্তি আছে, ও সন্ত্রাসবাজি এখান থেকে তো নাই, সে তো ভেগে পালিয়ে গেছে। এখন তো আমরা সুজালি দেখেন না, আমাদের সুজালির মানুষ অনেক খুশি। দেখেন আজকে ছোট একটা মিছিল, শুধু বললাম যে একটা যে বাজার শো যেটাকে,
সত্যি বলতে চোপড়ায় যতগুলো মিছিল হয়েছে ধর্মতলা নিয়ে, সবার থেকেই কিন্তু আজকে ভিড় প্রচণ্ড লক্ষ্য করা গেছে আপনার এই মিছিলে।
সেই জন্য বলছি আমরা তো সবাইকে বলিনি, আমরা বললাম যে শুধু একটা আমরা ওই মিছিল করব যে ধর্মতলা যাওয়ার উপলক্ষে হাট মিছিল যেটাকে বলে, সেটা করা। দেখেন প্রচুর ভিড়, এরকম ভিড় হয়ে গেল, আমাদের সবারই পসিনা পসিনা হয়ে গেল এত ভিড়ে। ব্লক প্রেসিডেন্ট এসছে, হুট করে আমাকে বললো ঠিক আছে আমিও আসছি, ঠিক আছে আসেন। অত লোক দেখে তিনিও খুশি হলেন, তাকে ধন্যবাদ যাচ্ছি আমি ব্লক প্রেসিডেন্টকে যে আসলো এখানে আমাদের সঙ্গে পার্টিসিপেট করলো, যে আমরা যে মিছিলটা করলাম, তাকে বিশেষ বিশেষ করে ধন্যবাদ দিচ্ছি।